মানে আমাদের এরিয়ার ভিতরে বর্তমানে সব থেকে সুন্দর রাস্তা ধরা হচ্ছে এটাকে। সামনের দিকে আপনাদেরকে আরো দেখাচ্ছি, অনেক সুন্দর জায়গাটা। আজকে দেখি আপনাদেরকে পুরো রাস্তাটা ভিউটা আপনাদের দেখাবো একদম। আপনারা অবশ্যই পুরো মানে পুরা ভিডিওটা দেখবেন, এটা একদম ছোট ভিডিও করতেছি, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমাদের এরিয়ার ভিতরে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা। তাই ভাবলাম এটা শেয়ার করি আপনাদের সাথে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। মানে এটা হচ্ছে আমাদের এরিয়ার ভিতরে খুব ফেভারিট জায়গাটা। এখানে আমরা প্রায় সময় এখানে এমনিতেই এসে আড্ডা মারি, খুব ভালো লাগে। দেখছেন দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, খুব ভালো লাগতেছে। তবে আমাদের এরিয়ার ভিতরে এখন অটো অনেক বেশি, এখানে আপনার রাইড করা খুবই সাবধান, কারণ আপনার আশপাশ থেকে অটো বা আপনি রিক্সা বলেন বা ভ্যান বলেন বা সিএনজি বলেন, ওগুলো ফট করে ঢুকে দেয়, তাহলে আপনি তখন ব্রেক করে কন্ট্রোল করতে খুব কষ্ট হয়। এটা আমাদের এরিয়ার ভিতরে মানে খুবই সুন্দর জায়গা ভাই, এক কথা বলতে এই রাস্তাটা সামনের দিকে আরো সুন্দর। মানে কথা আছে না যে উপভোগ করার মতো হলে এই রাস্তাতে আসেন, যদি আপনি রাইড করতে চান, উপভোগ করতে চান, তখন এদিকে আসেন। এদিকে এটা উপভোগ করা, রাস্তাটা উপভোগ করার মতোই খুবই সুন্দর। বেসিক্যালি আমার কাছে খুব ভালো লাগে এই রাস্তাটা। আগে অনেক মানে যখন এটা ছিল একদম পুরান ছিল, তখন রাস্তাটা অনেক উঁচু ছিল, উঁচু। এটা এখন কেটে সমান করছে, নিচু করছে, নিচু করে অনেক মানে দুই পাশ দিয়ে আরো বড় করছে। আগে কিন্তু আপনার এত চৌড়া ছিল না, আগে আরো চিকন ছিল আর অনেক উঁচু ছিল।
এই রাস্তাটা আসলেই ভাল লাগে। জানি না আপনাদেরকে কতক্ষণ দেখাবো এটার ভিউটা, তবে আপনারা অবশ্যই দেখবেন। কর্নারগুলো জোস না, শুইতে মন চায় কর্নারিং করতে করতে, অস্থির কর্নারিং গুলো। তুমি কি আমায় ভুলে গেছো নাকি ভুলে গিয়ে অনেকখানি বদলে গেছো? তুমি জানো না রে প্রিয় কত ভালোবাসি তোমায়, তোমায় না দেখলে বাঁচে না। তাহলে আমি গান পারি না, তারপরে বললাম মনে আসতেছে। তাহলে মাঝে মাঝে গান গেতে হয়, আরো কত কিছু করতে ইচ্ছে করে, কিন্তু সময়ের কারণে সবকিছু করা হয় না, মাইন্ডের কারণে সবকিছু করা হয় না। দেখছেন খুব ভালো লাগতেছে না? সত্য ভাই, আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি খুবই উপভোগ করতেছি, আমার কাছে হ্যাপি লাগতেছে, হ্যাপি হ্যাপি। দেখছেন কর্নারিং গুলো জোস, ও সেই লেভেলের কর্নারিং। আমাদের সাথে আর কিছু বাইক আছে, দু একটা বাইক আছে, ওনাকে দেখতেছি না, সে বাইকটা কই আসতেছে কি নেই আসতেছে। হ্যাঁ, যারা এদিকে থাকে যদি আপনি অবশ্যই দেখেন ভিডিওটা, তাহলে আপনি চিনবেন। আর যারা এদিকে থাকে না, অন্যদিকে থাকেন, অন্য ডিস্ট্রিক্টের, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। মানে এই রাস্তাটা আমাদের এরিয়াতে খুবই সুন্দর, আরও কিছু রাস্তা আছে সুন্দর, তবে মানে এটা বেস্ট, এই রাস্তাটা বেস্ট। এখানে সব বাইকাররাই আসে, আমাদের এরিয়াতে যত বাইকার আছে সব সবাই আসে এখানে, মানে এসে এখানে আড্ডা মারে, গল্প করে। আমরাও আসি এখানে।
আজকে একটা ফেসবুক পোস্ট দেখলাম, একজন ভাই বেড়াদারে একজন সিনিয়র ভাই পোস্টটা করছে, এই যে ইনকাম কত এটা জানার জন্য অনেকেরই কৌতূহল। সো মানে ইনকাম করি কিভাবে এটা জানার কৌতূহল অনেক কারোরই নেই। কথাটা আসলেই বাস্তব। সুজুকি এসএফ এসএফ এই বাইকটা আসলেই ভালো লাগে। দেখছেন, বললাম না রাস্তাটা খুবই সুন্দর, এখানে আমরা আড্ডাও মারি। এ দাদা, আমরা এখন খুবই চিলে আছি, চিল চিল। চলেন চলেন। হ্যাঁ, আরে মিয়া ফিল্ডটা তো আলাদা, লাইফের টাকা কিন্তু টাকা পাবেন, ফিল্ডটা পাবেন, ফিল্ডটা পাবেন না কখনোই।
আচ্ছা বলছিল অনেক বছর পরে,
অনেক বছর পর,
কত ভাই পনেরো বছর পরে
কত বছর পর? একশো বছর পর, পনেরো বছর পর। এই রাস্তাটা মানে ডাইরেক্ট চলে গেছে নদীর।